দুপুরের লাঞ্চেই হোক অথবা রাতে ডিনারেই হোক, রোজ রোজ আলু পটলের ঝোল খেতে কিন্তু মোটেই ভালো লাগে না। তাই এই আলু পটলের তরকারি যদি আরও সুস্বাদুভাবে বানিয়ে নিতে চাও, তাহলে এই রকম soyabean দিয়ে একদিন আলু পটলের কষা বানিয়ে দেখো, কি অসম্ভব টেস্ট লাগবে খেতে। তাছাড়া সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি বলে তোমরা যে কোনো দিন বানিয়েও নিতে পারো। রেসিপিটা করার জন্য এখানে আমি বেশ খানিকটা মাঝারি সাইজের আলু আর বেশ খানিকটা potol আগে থেকে ধুয়ে খোসা ছাড়িয়ে দু আধখানা করে নিয়েছি। আর তোমরা পটলগুলোকে কিন্তু ঠিক এরকম খোসা রেখে রেখে কাটবে, তাহলে রান্না করতে বেশ সুবিধে হবে। আর এইদিকে 50 গ্রাম soyabean আমি আগে থেকেই 5 মিনিট গরম জলে ভিজিয়ে জল নিগড়ে তুলে রেখেছি। এবারে রান্নার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল, দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিয়ে দিলাম অল্প একটু হলুদ। নুন হলুদটা একটু তেলের সাথে মিশিয়ে দিলাম। আর প্রথমেই আমি soyabean গুলো ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি soyabean গুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আর তোমরাও যদি এরকম তেলের মধ্যে একটু নুন হলুদ দিয়ে soyabean গুলো ভেজে নাও, তাহলে প্রত্যেকটা soyabean এর মধ্যে নুন হলুদগুলো সমান পরিমাণে লাগবে, ভাজাটা একদম পারফেক্ট হবে আর কি। soyabean গুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি soyabean গুলো তুলে নেব। soyabean গুলো ভেজে তুলে নিয়ে আমি ওই কড়াতে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিলাম অল্প একটু হলুদ। হলুদটা তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পটলগুলো। আর তোমরা অবশ্যই একটা কথা মনে রেখো, potol ভাজার সময় নুন দেবে না, তাহলে পটলগুলো একেবারে নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই সামান্য একটু হলুদ দিয়ে আমি পটলগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। পটলগুলো হালকা করে ভেজে নিয়ে এবারে আমি পটলগুলোকে তুলে নেব। এবারে ওই তেলেই আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। তেলের মধ্যে অলরেডি হলুদ আছে, সেই জন্য আর হলুদ দিলাম না। অল্প একটু নুন দিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। গ্যাসের আঁচটা কিন্তু এখন হাইতেই রেখেছি। আলুগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নিয়ে এবারে তুলে নেব। এবারে ফাইনালি রান্নার জন্য আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম, মানে 2 চামচের মতন আবারও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিলাম এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। এই ফোড়নটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখেছি, না হলে ফোড়নটা যদি পুড়ে যায় তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে।
এবার ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন বুঝবে যে ভাজা হয়ে গেছে। ফোড়নটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বাটা মশলা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখানে আমি 2 কর আদা আর 4টে 5টা কাঁচা লঙ্কাকে বেটে নিয়েছি, তবে লাল লঙ্কা ছিল, কাঁচা লঙ্কাগুলো লাল ছিল। এবার এই মশলাটাকেও আমি মিনিট দুয়েকের মতো কষে নেব, যতক্ষণ আদার কাঁচা গন্ধটা না যাচ্ছে। আদার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখানে আমি বড় সাইজের দুটো টমেটো পেস্ট করে নিয়েছি। এবার টমেটো বাটাটা দিয়েও বেশ কিছুক্ষণ কষে নেব, যাতে গ্রেভির মধ্যে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই টমেটো বাটাটা দিয়েও বেশ কিছুক্ষণ কষে নিতে হবে। টমেটোটা বেশ কিছুক্ষণ কষাবার পর দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, ছোট চামচের 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একই সাথে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এবারে এই মশলাটাকে বেশ কিছুক্ষণ ভালো করে কষে নেব, যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষে দেবো। আর বন্ধুরা, তোমরা এই কষার সাথে যদি এরকম চিনিটা কষিয়ে নাও তাহলে কিন্তু গ্রেভির কালারটা খুব সুন্দর আসে। মশলাটা বেশ কিছুক্ষণ কষাবার পর যখন তেল ছেড়ে দেবে তখনই দিয়ে দিতে হবে টক দই। এখানে আমি 50 গ্রাম টক দই আগে থেকে ফেটিয়ে রেখেছি। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, আর একই সাথে দিয়ে দিলাম ছোট বাটির 1 বাটি কিশমিশ। এবারে সমস্তটা বেশ ভালো করে মিশিয়ে নেব। আর টক দইটা যখন দেবে তখন গ্যাসের আঁচটা একেবারে লোতে রাখবে, না হলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। আর তারপর ভালো করে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের আঁচটা বাড়িয়ে রান্না করতে হবে। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। এবারে দইটা দিয়েও বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। দইটা একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আমি আগে থেকেই আলুটা দিয়ে দিলাম, কারণ মশলাটা কষতে কষতে আলুটাও বেশ খানিকটা সেদ্ধ হয়ে যাবে। দই দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষাবার পর দেখো কত সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে, আর আলুটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। একই সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা soyabean.
এবার পটল আর soyabean টা দিয়েও বেশ কিছুক্ষণ ভালো করে কষে নেব, মানে কষতে কষতে একটু মন্ড মতো করে নেব, তাহলে কিন্তু রান্নাটা খুব খেতে টেস্টি হবে। আর বন্ধুরা, তোমাদের তো প্রত্যেকের বাড়িতে soyabean পটল তো এখন ভীষণভাবে বাজারে পাওয়া যাচ্ছে, তো তোমরা অবশ্যই একবার আমি যেভাবে তৈরি করছি সে ঠিক এরকমভাবে স্টেপগুলো ফলো করে তোমরা soyabean দিয়ে আলু পটলের কষা তৈরি করো, দেখবে তোমাদের এই টেস্ট জিভে 3 দিন ধরে লেগে থাকবে, এতটা টেস্টি। মানে এই একটা রেসিপি দিয়ে তোমরা পুরো ভাত খেয়ে নিতে পারবে। রান্নাটা কষতে কষতে একদম মন্ড মতো হয়ে গেছে, এই দেখো। এবারে দিয়ে দেবো গ্রেভির জন্য জল। আমি এই মগটার 1.5 মগ জল দিচ্ছি। যেহেতু আলুটা সেদ্ধ হতে হবে সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবারে সমস্তটা মিশিয়ে নিয়ে গ্রেভিটা ফোটার জন্য, আলুটা সেদ্ধ হবার জন্য 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। ঝোলটা শুকিয়ে একদম পারফেক্ট হয়ে গেছে, এর থেকে আমি আর ঝোলটা শুকোবো না। আচ্ছা, ঝোলটা একটু মাখো মাখো করার জন্য আমি একটা হাতা দিয়ে দুটো আলুকে এইভাবে ভেঙে দিচ্ছি। এইভাবে ভেঙে দেবে তাহলে দেখবে ঝোলটা বেশ মাখো মাখো হবে আর খেতেও বেশ টেস্টি হবে। এবারে সমস্তটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবারে নামাবার আগে দিয়ে দেব অল্প একটু শাহি গরম মশলা। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি গরম মশলা দিয়ে আবারও আমি রান্নাটা বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিয়ে 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, soyabean দিয়ে আলু পটলের কষা ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।